ব্রেকিং নিউজ, 2026 বিশ্বকাপ পর্যন্ত টি-টোয়েন্টি অধিনায়ক litton das. পাকিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজে অনিশ্চিত পেসার তাসকিন। ভারতে বাবর রিজওয়ানের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ব্লক। জানাব পুরো সংবাদ। গত বছর বাংলাদেশ দলের তিন ফরম্যাটের অধিনায়ক ছিলেন নাজমুল হোসেন শান্ত। এর মধ্যে চলতি বছরের জানুয়ারিতে তিনি টি-টোয়েন্টি দলের নেতৃত্ব ছাড়ার ঘোষণা দেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবশেষ টি-টোয়েন্টি সিরিজের দলেও ইনজুরির কারণে ছিলেন না শান্ত। ফলে ওই সিরিজটির জন্য বাংলাদেশ দলের অধিনায়কত্ব সামলান litton das. তার নেতৃত্বে তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজে টাইগাররা ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করেছিল। সংক্ষিপ্ত সংস্করণের ক্রিকেটে বাংলাদেশের স্থায়ী অধিনায়ক কে হবেন সেটি নিয়ে গত কিছুদিন আলোচনা ছিল। লিটনের সঙ্গে আলোচনায় ছিলেন taskin ahmed. তবে টাইগার এই পেসার গোড়ালির ইনজুরিতে ভুগছেন। কবে মাঠে ফিরবেন সেটিও এখনও নিশ্চিত নয়। এর মধ্যেই পূর্ণ মেয়াদে নেতৃত্বে ফিরলেন লিটন। 2026 সালে ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করবে। আসন্ন বিশ্বকাপ নিয়ে এখন থেকেই পরিকল্পনা শুরুর কথা জানিয়েছে বিসিবি। লিটনকে নেতৃত্ব দেওয়া প্রসঙ্গে cricket operations chairman Nazmul Abedin Fahim বলেন, এবার দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা করেই আমরা অধিনায়কত্ব মঞ্জুর করেছি। আগামী টি-টোয়েন্টি বিশ্বকাপ 26 পর্যন্ত মার্চে যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই বিশ্বকাপকে সামনে রেখেই লিটন কুমার দাসকে আমাদের জাতীয় দলের টি-টোয়েন্টির অধিনায়ক করা হয়েছে। এদিকে আসন্ন দুই সিরিজে লিটন দাসের ডেপুটি হিসেবে থাকবেন শেখ মেহেদী। এ প্রসঙ্গে নাজমুল আবেদিন ফাহিম বলেন, আরব আমিরাত এবং পাকিস্তানের বিপক্ষে 7 ম্যাচের জন্য শেখ মেহেদীকে সহঅধিনায়ক করা হয়েছে। এদিকে আসন্ন পাকিস্তান সিরিজের প্রথম দুই টি-টোয়েন্টিতে অনিশ্চিত হয়ে পড়েছেন জাতীয় দলের তারকা পেসার taskin ahmed. গোড়ালির পুরনো ইনজুরি নতুন করে ভোগাচ্ছে এই ডানহাতি গতিতারকাকে। চিকিৎসকদের পর্যবেক্ষণ অনুযায়ী মাঠে ফিরতে তার আরও 3 সপ্তাহ সময় লাগতে পারে। এমনকি পুরো সিরিজই মিস করতে পারেন ঢাকা এক্সপ্রেস। ইনজুরির কারণে তাসকিনকে রাখা হয়নি জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট স্কোয়াডেও। উন্নত চিকিৎসার জন্য গত সপ্তাহে লন্ডনে যান তিনি। সেখানে দুইজন চিকিৎসকের তত্ত্বাবধানে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। তবে কিছুটা স্বস্তির খবর হল, আপাতত অস্ত্রোপচারের প্রয়োজন পড়ছে না। রোববার দেশে ফেরার কথা রয়েছে তাসকিনের। তাসকিনের অনুপস্থিতি নির্বাচকদের জন্য বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ পেস আক্রমণে ঘাটতি স্পষ্ট। নাহিদ রানা বর্তমানে পিএসএলে খেলছেন, অন্যদিকে বিসিবি মুস্তাফিজুর রহমানকে নিয়ে ঝুঁকি নিতে চাইছে না। তাই এ দলের স্কোয়াড থেকে মুস্তাফিজকে বাদ দিয়ে তার জায়গায় খালেদ আহমেদকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এদিকে কাশ্মীর হামলার প্রভাব পড়েছে ভারত পাকিস্তানের ক্রীড়াঙ্গনেও। পাকিস্তানের ওয়ানডে অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান ও দলটির তারকা ক্রিকেটার বাবর আজমের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ব্লক দেখাচ্ছে ভারতে। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে ভারতে বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানের প্রোফাইল অ্যাক্সেস করার চেষ্টা করা ব্যবহারকারীরা একটি বার্তা পাচ্ছেন, যেখানে তাদেরকে বলা হচ্ছে অ্যাকাউন্টগুলি আপনার অঞ্চলের জন্য উপযুক্ত নয়।
আইনি অনুরোধের প্রেক্ষিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে প্রতিবেদনটিতে। যদিও এখন পর্যন্ত ইনস্টাগ্রাম বা ভারতীয় কর্তৃপক্ষ কেউই এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি জারি করেনি। তবে পাকিস্তানি ক্রিকেটারদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ব্লক করার এই সিদ্ধান্তটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। ভক্ত এবং বিশ্লেষকরা ভারতকে খেলাধুলার সঙ্গে রাজনীতি মিশিয়ে দেওয়ার অভিযোগ করেছেন। অবশ্য এমন পদক্ষেপ এবারই প্রথম নয়। এর আগে ভারত প্রাক্তন পাকিস্তানি অধিনায়ক শহীদ আফ্রিদির ইউটিউব চ্যানেল ব্লক করেছিল, যার কারণ হিসেবে প্রতিবেদনে বলা হয়েছে, আফ্রিদি ভারতীয় প্রচারণা এবং বর্ণনার সমালোচনা করার পরে চ্যানেলটি বন্ধ করে দেওয়া হয়েছে। এমনটি দেখা গেছে পাকিস্তানি ক্রিকেটার রশিদ লতিফ, শোয়েব আখতার এবং বাসিত আলীর ইউটিউব চ্যানেলেও, যেখানে ভারত বিরোধী কথা বলাকে কারণ হিসেবে দেখিয়ে ভারতীয়দের জন্য ইউটিউব চ্যানেলগুলো ব্লক করে দেওয়া হয়। প্রিয় দর্শক, সংবাদগুলো সম্পর্কে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।